প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন, এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করব। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে যে ইয়ার্দাং ও জিউগেনের পার্থক্য করো। ঠিক আছে, দেখো এখানে তোমাদের বিভিন্ন বইতে জিউগেন এই যে স্পেলিংটা, এই জিউগেন স্পেলিংটা বিভিন্ন রকমের থাকে। কোনো কোনো বইতে জিউগেন এরকম স্পেলিং থাকে, আবার জুগ্যান কোনো কোনো বইতে এরকমও স্পেলিং থাকে। তো আমি দুরকম স্পেলিং দিয়েছি তোমাদের বোঝানোর জন্য। তো আজকের আমরা এই টপিক সম্পর্কে আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের দেখো দশম শ্রেণীর ভূগোল বিষয়ের যত যা তিন নম্বরের প্রশ্ন তার এরকমই নোটস আকারে আমি আলোচনা করছি। সমস্ত ক্লাসগুলো তোমরা প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। এবং পাঁচ নম্বরে যে সমস্ত প্রশ্ন তারও এরকমই একটা প্লেলিস্ট পাবে, দু নম্বরে যে সমস্ত প্রশ্ন তারও প্লেলিস্ট পাবে, আবার এক নম্বরে যে সমস্ত প্রশ্ন তারও প্লেলিস্ট পাবে। সমস্ত প্লেলিস্টগুলো দেখো এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, এছাড়া প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। চলো শুরু করছি আজকের ক্লাস, ইয়ার্দাং ও জিউগেনের পার্থক্য করো। প্রশ্নের মান থাকে তিন, আবারও বললাম, দেখতেই পাচ্ছ, আর এই নামেই কিন্তু প্লেলিস্ট রয়েছে। তো দেখো এখানে ফার্স্ট পয়েন্ট আমরা যেটা আলোচনা করব শিলার বিন্যাস। দেখতেই পাচ্ছ এখানে তিনটি ঘর, ফার্স্ট ঘর ভিত্তি, সেকেন্ড ঘর ইয়ার্দাং, থার্ড ঘর জিউগেন। ওকে, তো দেখো ইয়ারদাংয়ের শিলার বিন্যাস কেমন এই হিসাবে আলোচনা করছি। কঠিন ও কোমল শিলার পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করে। তাহলে ইয়ারদাংটা কেমন অবস্থান করে? কঠিন ও কোমল শিলায় পর্যায়ক্রমভাবে উলম্বভাবে, পর্যায়ক্রমে আর কি উলম্বভাবে অবস্থান করে কে না ইয়ার্দাং। বুঝে গেল? জিউগেন কীরকম অবস্থান করে কঠিন ও কোমল শিলায়? দেখো কঠিন ও কোমল শিলায় পর্যায়ক্রমে আনুভূমিক বা প্রায় সমান্তরালভাবে অবস্থান করে। তাহলে জিউগেনের যে শিলার বিন্যাসটা সেটা কীরকম না আনুভূমিক, আর ইয়ারদাংয়ের যে শিলার বিন্যাস সেটা কি উলম্ব। বোঝা গেল? সহজভাবে এটাই তোমরা বুঝে নাও। তারপরে দেখো প্রক্রিয়া, দ্বিতীয় নম্বর পয়েন্ট আলোচনা করছি। ইয়ার্দাং কিভাবে কি প্রক্রিয়া থাকে দেখো, বায়ুর অবঘর্ষ ও অপসারণ প্রক্রিয়ায় ইয়ারদাংটা সৃষ্টি হয়। এটা তোমরা সৃষ্টিও এই হিসাবে পয়েন্ট করতে পারো এই প্রক্রিয়ার পয়েন্টটা, ঠিক আছে? এখান থেকে এরকমও পয়েন্ট তৈরি করা যায়। তারপরে দেখো এবারে জিউগেনের প্রক্রিয়া বা কিভাবে সৃষ্টি হয় সেসব সম্পর্কে দেখব। দেখো কি বলা রয়েছে, বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় জিউগেন সৃষ্টি হয়। তাহলে ইয়ার্দাং কিভাবে সৃষ্টি হয়? বায়ুর অবঘর্ষ অপসারণ, দুটো প্রক্রিয়াকে কাজে লাগিয়ে। আর জিউগেনটা জিউগেনটা হচ্ছে শুধুমাত্র অবঘর্ষ, ঠিক আছে, একটি মাত্র প্রক্রিয়াকে কাজে লাগিয়ে সৃষ্টি হয়। বোঝা গেল? তারপর দেখো থার্ড নাম্বার পয়েন্ট আমরা আলোচনা করছি, তিন নাম্বার পয়েন্ট আর কি, ইয়ার্দাং এর মাথা মোরগের ঝুঁটির মতন ছুচালো, আকারটা, এই আকার তিন নাম্বার পয়েন্ট আকার আমরা এটা আলোচনা করছি। আর জিউগেনের আকারটা কেমন? মাথা প্রায় সমতল চূড়ার ন্যায় চাপটা।
তাহলে মোরগের ঝুঁটির মতন ছুচালো একটি ভূমিরূপের নাম বলো, তোমাকে যদি বলে তুমি কি বলবে? মোরগের ঝুঁটির মতন ছুচালো একটি ভূমিরূপের নাম হলো ইয়ার্দাং। এরকমও প্রশ্ন আসে তোমাদের এক নম্বরের, বোঝা গেল? আর জিউগেনের মাথার আকারটা কেমন? মাথাটা প্রায় সমতল, চূড়ার ন্যায় চ্যাপ্টা। তারপর দেখো উচ্চতা, চার নম্বর পয়েন্ট আমরা আলোচনা করছি। চার নম্বর পয়েন্ট উচ্চতা, কার উচ্চতা কীরকম দেখো, ইয়ারদাংয়ের উচ্চতা কম, গড়ে প্রায় সাত মিটার। আর জিউগেনের উচ্চতা কত? জিউগেনের উচ্চতা প্রায় দু থেকে চল্লিশ মিটার পর্যন্ত হয়, ঠিক আছে। তারপরে দেখো ঢাল, ঢাল এই প্রসঙ্গে কি বলবে? ইয়ারদাংয়ের ঢাল কেমন দেখো, ইয়ার্দাং এর ঢাল দুদিকে অসম ঢাল যুক্ত। তাহলে দুদিকে যে ঢালটা, ধরো এটা একটা ইয়ার্দাং, এটা অসম ঢালযুক্ত দুদিকে, ঠিক আছে, দুদিকে কিন্তু অসম ঢালযুক্ত। তারপরে দেখো নেক্সট জিউগেনের ঢালটা কেমন? দুই দিকে সমান ঢালযুক্ত, দুদিকে কিন্তু সমান ঢাল, এদিকে যতটা ঢাল থাকবে এদিকে ততটা ঢাল থাকবে, বোঝা গেল? কালিটা একটু বোঝা যাচ্ছে না হয়তো, তো যা হোক। তারপর দেখো বায়ুপ্রবাহ, বায়ুপ্রবাহটা কোনটার ক্ষেত্রে কীরকম দেখো, ছ নম্বর পয়েন্ট তথা শেষ পয়েন্ট। যেহেতু এই প্রশ্নের মান থাকে কত না তিন থাকে মান, সেক্ষেত্রে তোমরা ছটা পয়েন্ট দিলে আশা করি বেটার, এটাই। তো দেখো শিলাস্তরের সমান্তরালে বায়ু প্রবাহিত হয়, তাহলে শিলাস্তরের সমান্তরালে কিন্তু বায়ুটা প্রবাহিত হয় কার ক্ষেত্রে? ইয়ারদাংয়ের ক্ষেত্রে। আর জিউগেনের ক্ষেত্রে কেমন বায়ুটা প্রবাহিত হয়? দেখো নির্দিষ্ট দিক থেকে বায়ু প্রবাহিত হয় না। রাখবে। তো এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নটার উত্তর। এটা তোমাদের তিন নাম্বারের পরীক্ষায় আসে, আশা করি তোমরা বুঝতে পারলে, এটাই তোমরা লিখবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের, শুধু ভূগোল নয় সমস্ত বিষয়ের ক্লাস পেতে। আজকের এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে অপর একটি প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে।